Build up. এটা।
বর্তমান সময়ে বাংলাদেশের ঢাকায় চলচ্চিত্র ইন্ডাস্ট্রিতে কোরবানির ঈদকে কেন্দ্র করে রিলিজ দেওয়া হবে অনেকগুলো সিনেমা। তার মধ্যে টপ লেভেলে থাকছে অবশ্যই শাকিব খানের সিনেমা তান্ডব। এবার তাণ্ডবকে টক্কর দেওয়ার মতো একটা সিনেমা আরও একটা মুক্তি পাবে, যেটা হচ্ছে শরীফুল রাজের ইনসাফ। শুধুমাত্র শরীফুল রাজ এই সিনেমায় আছেন তেমনটা নয়, উল্লেখযোগ্য ক্যারেক্টারে রয়েছেন Mosharraf Karim, যাকে এবার একটা ভিন্ন ধরনের চরিত্রে দেখা যেতে। ইনসাফ সিনেমার এই ট্রেলারটা দেখে অনেকেই অনুমান করছেন এটা অনেকগুলো সিনেমার কপি হতে পারে, কিন্তু কপির বিষয়টা যদি সাইডে রাখি তাহলে আমাদের মেইন দেখতে হবে এই মুভিটাতে তারা কিভাবে পারফরমেন্স করেছে, দর্শকদের সামনে কি করে ডিরেক্টর তাদেরকে উপস্থাপন করছে। তবে এই ইনসাফের সামনে মোস্ট ইম্পর্টেন্ট আরেকটা মুভি যেটা প্রতিদ্বন্দ্বী হিসেবে থাকছে সেটা হচ্ছে শাকিব খানের তান্ডব। ফ্যান ফলোয়িংয়ের দিক থেকে তাণ্ডবের একটা বিশাল বড় বেস তো প্রথম দিক থেকেই তৈরি রয়েছে। তবে এবার দেখার অপেক্ষা এই দুটো মুভি একে অপরের প্রতিদ্বন্দ্বী কত দূর করতে পারে। তবে দিন শেষে যে দর্শক ভালো কিছু দেখতে পাবে এটা তো নিশ্চিত। বাদবাকি তাণ্ডব এবং ইনসাফের মধ্যে কোনটা ট্রেলার টিজার আপনার কাছে ভালো লেগেছে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।